সম্মানিত দর্শক, জনশ্রুতি আছে শিল্পের আঙিনায় ব্যক্তিগত সমীকরণের চেয়ে পেশাদারিত্বের বন্ধনই মুখ্য। তবে ঢাকার উত্তরার বুকে একটি ব্যতিক্রমী দৃশ্য সেই ধারণাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। সেখানে একটি ১০ তলা ভবনে এক ছাদের নিচে বসবাস করছেন এক ঝাঁক জনপ্রিয় তারকা শিল্পী, যারা এই মুহূর্তে টেলিভিশন, চলচ্চিত্র এবং ওটিটি প্ল্যাটফর্মে স্বমহিমায় উজ্জ্বল। ঢাকার উত্তরা এখন নাট্য ও চলচ্চিত্র নির্মাতাদের প্রধান আকর্ষণ, যার ফলস্বরূপ কাজের নৈকট্য লাভের উদ্দেশ্যে অনেক শিল্পী পরিবারসহ এই এলাকায় আবাস গড়ে তুলেছেন। সেই সূত্রে উত্তরার এই বিশেষ ভবনটি পরিণত হয়েছে এক নক্ষত্র খচিত আবাসে, যেখানে একই সাথে দেখা মেলে দেশের প্রথম সারির অভিনেতা অভিনেত্রীদের। এই ভবনের বাসিন্দাদের মধ্যে অন্যতম জনপ্রিয় মুখ হলেন অভিনেতা চঞ্চলচৌধুরী, যিনি তার স্ত্রী ও পুত্রকে নিয়ে এখানে বসবাস করেন এবং প্রায়শই এই এলাকায় পারিবারিক আবহে সময় কাটাতে দেখা যায়। এছাড়াও ব্যস্ত শিডিউলের মাঝেও এই ঠিকানায় নিয়মিত যাতায়াত রয়েছে চিত্রনায়ক শরিফুলরাজের। নাটকের ভুবনের পরিচিত মুখ নিলয়আলমগীর এবং তার স্ত্রী জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তাসমাতাবাসুমৃদ্ধি এই ভবনেরই বাসিন্দা। এই দম্পতি প্রায়শই তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের আবাসস্থলের ঝলক শেয়ার করেন। মেধাবী ওটিটি প্ল্যাটফর্মের অভিনেতা শ্যামলমাওলা এবং তার ফ্যাশন ডিজাইনার স্ত্রী মাহাও এই তারকা সমাগমের অংশ। দর্শকপ্রিয় তারকা জুটি নাজিয়াহকঅরশা এবং মুস্তাফিজনূর ইমরানেরও ঠিকানা এই একই ভবন। মঞ্চ, টিভি এবং সিনেমায় অভিজ্ঞ অভিনেতা শাখহাদেম ও তার স্ত্রী মঞ্চশিল্পী পৈত্রীহকও এখানে বসবাস করেন। এই তারকাবহুল ভবনের তালিকায় রয়েছেন জনপ্রিয় অভিনেতা আখুমহাসান, আরফানআহমেদ, শিবলিনওমান, নাবিলাইসলাম এবং সামিয়াঅধী। এছাড়াও পর্দায় নিয়মিত অভিভাবকের চরিত্রে দর্শক হৃদয় স্থান করে নেওয়া মাসুমবাশার ও মিলিবাশার দম্পতি তাদের কন্যা অভিনেত্রী নাজিবা বাশারকে নিয়ে এখানেই থাকেন। এই শিল্পী পরিবারগুলো শুধু পাশাপাশি বাস করাই নয়, সুযোগ পেলেই ভবনের ছাদে মিলিত হন প্রাণবন্ত আড্ডা এবং ভোজন উৎসবে। সেই সব আনন্দঘন মুহূর্তের ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে তাদের ভক্তকুলও আনন্দিত হন। অনেকের মতে, ঢাকার মতো কর্মব্যস্ত শহরে এতজন তারকার এক ছাদের নিচে বসবাস একটি আকর্ষণীয় গল্পের উপাদান হতে পারে। আরও মজার বিষয় হল, এই তারকাদের আবাসস্থলে বসবাস করেন জনপ্রিয় পরিচালক হিমুআকরাম, যিনি চাইলেই এই প্রতিভাবান অভিনেতাদের নিয়ে নির্মাণ করতে পারেন অসাধারণ কোনো চলচ্চিত্র। আজকের মতো এতটুকুই। দেশ ও বিশ্বের আরও গুরুত্বপূর্ণ খবরের জন্য আমাদের সাথেই থাকুন।